আসসালামু আলাইকুম ওয়া অবরাকাতু ঘোষণা শুনছেন অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত পরিচালিত মোহাম্মতুল নিসা রাহমাতুল্লাহ আলিহা মেমোরিয়াল সাদিয়া গার্লস ইনস্টিটিউট পক্ষ থেকে দেশ ও প্রবাসে যারা আছেন সকলে সকলকে অবগত করানোর লক্ষ্যে আগামী চব্বিশে নভেম্বর আটই অগ্রাহণ জামান জামাত দাদাপির কেবলা রহমাতুল্লাহ আলাইহের সিলসিলার মতাদর্শে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত দ্বারা পরিচালিত এবং বোর্ড অফ ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত মোহাব্বত্নসা রহমাতুল্লাহ আলহি স্মৃতি হালিমাতুসাদিয়া তাল আনহা বালিকা মাদ্রাসা বাৎসরিক মহান ঐতিহাসিক ইসালে সবাব আগামী আটই অগ্রহণ চব্বিশে নভেম্বর রবিবার বৈকাল তিন ঘটিকা থেকে প্রয়োজনীয় রাত্রির সময় পর্যন্ত উক্ত ইসালে সাহাবে উপস্থিত থাকবেন অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামায়াতের সুপ্রিমো মহামান্য পীর আল্লামা শাইখুল হাদিস আব্দুল কাইম সাহেব হজুর তিনি যেখানের মজলিস পরিচালনা করবেন এবং তানার পরপর ফুরফুরা দরবার শরীফ থেকে ছোট হজুর পীর কেমরা রহমাতুল্লাহ আলহীদের সুযোগ্য পৌত্র পিরজাদা ভাই মাওলানা আসিম সাহেব সিদ্দিকী সাহেব তিনিও থাকবেন এবং ফুরফুরা শরীফ থেকে সৈয়দ আলমগীর হোসেন বখারি রহমান হুল আলী তিনিও আখিরি মোনাজাত করবেন এবং পশ্চিমবাংলার শিক্ষা আন্দোলনের যোদ্ধা অন্যতম জানাব মোহতারা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর তিনি মাদ্রাসার একজন পৃষ্ঠপোষক মেম্বার হিসাবে তিনিও থাকবেন এবং অল ইন্ডিয়া সুন্নাতাল জামায়াতের তরুণ তুর্কি খাদিজাতুল কবরা বালিকা মাদ্রাসার ডিরেক্টর মুফতি রজব আলী সাহেব হুজুর তিনিও থাকবেন এছাড়াও মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের একগুচ্ছ ওলামা সম্প্রদায় তারা এখানে উপস্থিত থাকবেন এছাড়াও এলাকার ইমাম আইমায় কেরাম ওলামায় কেরাম তারা উপস্থিত থাকবেন আমি দেশ ও প্রবাসে যারা আমাদের এই বার্তা শুনছেন সকলকে আমন্ত্রণ করছি বিশেষত অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের প্রত্যেকটা প্ল্যাটফর্মের সদস্যদের আমার সাইবার সেলের সদস্যদের ইউটিউবার গ্রুপের ইউটিউবার ইউনিটির সদস্যদের এবং অল ইন্ডিয়া সুন্নাতাল জামায়াতের রহমানিয়া স্টুডেন্ট ফেডারেশন জামিয়াতুল মালিমিন সকল স্তরের এবং পশ্চিম পশ্চিমবাংলার আপামার মুসলিম জনসাধারণের কাছে আমাদের সাদিয়া বালিকা মাদ্রাসার বাৎসরিক ঐতিহাসিক গীসআাল এসব আটই অগ্রাহন সার্বাঙ্গীন সৌন্দর্য করার জন্য সাফল্য করার জন্য আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদের উক্ত নির্ধারিত দিনে আমাদের মাদ্রাসা প্রাঙ্গনে আমরা একান্তভাবে কামনা রাখছি আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি